বাঁধাকপির তরকারি করব মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে। আর আলুগুলো ভেজে নিচ্ছি। দিয়েছি তেজপাতা, জিরে ফোড়ন। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলায় আছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। জল দিয়ে গুলে নেব। এবার মশলাটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য আদা দেব, আদা বাটা 1 চামচ। আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এটা ভাজা হয়ে গেছে। আমি টমেটো, বাঁধাকপি, মটরশুঁটি দিয়ে দিলাম। তা আমি ভালো করে কষে কষে নেব মশলাটা। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, চামচটার 1 চামচ। বাঁধাকপির জল বেরিয়ে গেছে, জলটা শুকাক। 1 চামচ মতো ঘি দেব। বাবা, ঘি গলা নেই।
এক চামচ ঘি। হ্যালো বন্ধুরা, আমার এই বাঁধাকপি রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হ্যালো বন্ধুরা, আমার বাঁধাকপি রেসিপি আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা, তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, রেডি, নামিয়ে নেব।